যে বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমি মূলত এসেছি, আপনারা দেখেছেন আমার স্ক্রিনে দেওয়া আছে, আমার লাইটিংটা এবং শব্দটা শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি একটু জানাবেন। ইদানিং নানানভাবে নানান অ্যাঙ্গেল থেকে মিডিয়াতে বিভিন্ন ব্যক্তিরাও কথা বলছেন গণভোট নিয়ে, গণভোট হ্যাঁ না ভোট নিয়ে কথা বলার চেষ্টা করছেন। আমি এখানে কিছুই বলবো না, আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই এবং কয়েকটি দেশের কথা উল্লেখ করতে চাই, সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আপনারা যারা আমার কথা শুনছেন, কথাটা ক্লিয়ার হচ্ছে কিনা সেই বিষয়টি আগে একটু যদি আমাকে একটু জানান, তাহলে কথা বলতে সুবিধা হবে। গণভোট হ্যাঁ না ভোটের যে বিষয়টি নিয়ে অনেক বিশ্লেষণ করেছেন অনেকেই, অনেক বিশ্লেষণ করছেন অনেকেই, ইদানিং বিভিন্ন ব্যক্তি করছেন, বিভিন্ন মিডিয়া করছেন। আমি মনে করলাম যে আমি এই বিষয়টি নিয়ে একটু কথা বলতে চাই আমার পাঠক দর্শক যারা রয়েছেন তাদের জন্য। গণভোট দেশের মানুষের কতটুকু লাভবান হয়, নাকি এটা কতটুকু উপকার হয়, নাকি এটা রাজনৈতিক কোনো কৌশল? সাধারণ ভোটার যারা রয়েছেন, যারা দিবেন, হা না ভোটের যারা দিবেন, আপনি হা দিবেন কি না দিবেন এ বিষয়টি নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমার প্রশ্ন হলো, এই গণভোটের হা না ভোটের যে বিষয়টি বলবার চেষ্টা করেছি, এটা কি কি ধরনের রাষ্ট্রের বা মানুষের উপকারে আসবে, নাকি কোনো এটা রাজনৈতিক কোনো কৌশল, সে বিষয়টি জনগণের জানা দরকার, জনগণের বোঝা দরকার। এই হানা ভোটের মধ্যে কতগুলো বিষয় দেখবেন উল্লেখ করা হয়েছে। এটা শুধুমাত্র যতটুকু আমরা শুনেছি, জেনেছি, যেটা রাষ্ট্রের সাংবিধানিক কোনো বিষয় থাকলে সেই বিষয়টির জনমত নেওয়ার জন্যে এই প্রক্রিয়াটি করা হয়। এখানে আমরা দেখলাম আরও কয়েকটি বিষয়ের সাথে যুক্ত রয়েছে। 24 জুলাই আগস্টের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বিষয়গুলো এখানে তুলে আনা হয়েছে, তার পক্ষে বিপক্ষে মূলত হানা ভোটের মধ্য দিয়েই এর স্বীকৃতি, সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার কথাটিও এখানে বলা হয়েছে।
এখানে বলা হয়েছে রাষ্ট্রের যে সমস্ত কমিশন রয়েছে, দুদক সহ এরকম স্বাধীন কমিশন যেগুলো রয়েছে, সে বিষয় নিয়ে কিভাবে পরিচালিত হবে সে বিষয়টি নিয়েও নাকি এখানে কথা বলা হয়েছে। এরকম অনেক বিষয়গুলো এখানে রয়েছে, যে বিষয়গুলো রাষ্ট্রের যারা, আমরা যারা ভোটার রয়েছি, আপনি আমি যারা শুনছেন, সবাই এই মতের সাথে এই ব্যালটে হা দিবেন কি না দিবেন, এটা সেই তৃণমূল পর্যায়ে আমরা সাধারণ যে ভোটাররা রয়েছেন, এই শক্ত শক্ত শব্দগুলো আমরা কতটুকু বুঝবো, কতটুকু বুঝি, সে বিষয়টি নিয়ে আপনারা কি ভাবছেন? আপনারা কি মনে করছেন যে এই হানা ভোটের যে বিষয়টি রয়েছে, রাষ্ট্রের সাংবিধানিক যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে এবং তার পিছনে আরও অনেক বিষয়গুলো যুক্ত করা হয়েছে, যেটা আমি নিজেও সচেতন দাবি করি না, তবে সচেতনতার জন্য ট্রাই করি যে একজন সচেতন নাগরিক হিসেবে থাকার জন্যে বা কথা বলার জন্য। আমাকেও বুঝতে অনেক বেগ পেতে হচ্ছে, এখনো পর্যন্ত আমি বুঝে উঠতে পারি নাই। দয়া করে যারা জানেন এই বিষয়টি, আপনারা একটু এক্সপ্লেন করবেন, একটু কমেন্টসে বলবেন, আমি নিজে যাতে কনভিন্সড হই, আমি নিজে যাতে হা না যেদিকেই যাই না কেন, বা আপনি বা আপনারা যারা দর্শক, যারা আমার সাথে রয়েছেন, যারা শুনবেন, তারা যাতে অ্যাওয়ার হতে পারে, সেই বিষয়টি যদি পরিষ্কার করা হয়, তাহলে আমার মনে হয় যে রাষ্ট্রের এই যে একই সাথে দুটো ভোট হয়, একটি গণভোট হানা এবং পাশাপাশি আমাদের পার্লামেন্টের যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি, আমরা এখানে হানা ভোটের মধ্যে উচ্চপক্ষ এবং নিম্নপক্ষের যে দুটি প্রস্তাব রয়েছে, এই যে প্রস্তাবগুলো রয়েছে, এই প্রস্তাবের আর পক্ষে বিপক্ষে কোনোটারই অ্যাবসলুটলি কোনোটারই যতটুকু বিশ্লেষণ করতে শুনেছি আমি, এবং আপনারা শুনছেন এবং শুনবেন, এবং কন্টিনিউয়াসলি এটা ভোটের আগ পর্যন্ত হয়তো নির্বাচন কমিশনের দায়িত্ব, ওনারা এটাকে অ্যাওয়ার করার চেষ্টা করছেন। পাশাপাশি আমরাও অ্যাওয়ার করতে চাই সাধারণ মানুষকে যে এই যে হানা ভোটের যে প্রক্রিয়াগুলো রয়েছে, রাজনৈতিক দলগুলো অ্যাবসলুটলি যে প্যাকেজ, এই যে হানা ভোটের যে প্যাকেজটা রয়েছে, সকলে কিন্তু এখনো পর্যন্ত যতটুকু আমার বোঝার জায়গায় গিয়েছে বা বুঝতে পেরেছি, সকল পলিটিক্যাল পার্টিরা কিন্তু এখনো একমত হননি সব এই প্যাকেজের পুরোটা দিয়ে। কোনো কোনো ক্ষেত্রে একমত হয়েছেন, কোনো কোনো ক্ষেত্রে তারা দ্বিমতও করছেন। তাহলে সাধারণ মানুষ যারা ভোটার রয়েছেন, তৃণমূলের অধিকাংশ যে সংখ্যা, সেই তারা কিভাবে কি বুঝে ভোট দিবেন সে বিষয়টি যদি আপনারা কেউ আমাকে একটু এক্সপ্লেন করে যান, আমার এই কথার সাথে যদি একটু যুক্ত করে যান, তাহলে আমরা নিজেরাও বুঝতে পারবো এবং অন্যরাও বোঝার জন্য চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, আমি এই হানা ভোটের বিষয়টি নিয়ে আমরা দেখেছি বিশ্বের আমেরিকাতেও এই হানা ভোটের অবস্থা হয়েছে এবং সেখানে দেখেছি 3.8% এটাকে না ভোট জয়ী হওয়ার পরে তার খেসারত আজও অবধি কিন্তু আমেরিকাকে দিতে হচ্ছে। এরকমের তথ্য আমরা দেখেছি, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা শুনতে পেয়েছি। একইভাবে তুরস্কের কথা বলতে পারি, চিলির কথা বলতে পারি, এরকমের অনেক দেশ হানা ভোটের প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদের যে পরিস্থিতি পরিণতি, এই বিষয়টিও আমাদের যারা সচেতন রয়েছেন, যারা ইয়াং জেনারেশন রয়েছেন, তাদেরও এটাকে দেখে আসা উচিত এবং এটাকে বোঝা উচিত দরকার। এবং সেই বুঝের পরেই আপনার দেশের যারা আমজনতা রয়েছে, যারা একেবারে তৃণমূলে, যারা এই ভোটের পক্ষে বিপক্ষে কোনটার পক্ষে দিবেন তার বোঝার জায়গাটা তৈরি হলেই সে তার বুঝ মতো করে একটি জায়গায় হয়তো তিনি সিল মারবেন। সেই জায়গাটি এখনো আমরা প্রস্তুত কিনা এবং এই হানা ভোটের পিছনে কি রাজনৈতিক কোনো কৌশল রয়েছে কিনা, সেটাও যারা বিশেষজ্ঞ রয়েছেন তারা নানান মত দিচ্ছেন, দিয়ে যাচ্ছেন। এবং পাশাপাশি আমি জাস্ট আমার এই চ্যানেলে, আমি নিউজ চ্যানেল হিসেবে যেহেতু এটাকে ইউজ করি, মাঝে মধ্যে লাইভে আসি, কিছু কিছু কথা বলি, হয়তোবা কথা বলা ও ওরকমভাবে বিশেষজ্ঞদের মতো গুছিয়ে বলতে পারি না, তবে মোটা দাগে বলতে পারি যে এই বিষয়টি আমাদের সকলেরই ভাবা উচিত, ভেবে চিনতে বুঝে 12ই ফেব্রুয়ারি আমাদেরকে মাথায় রেখে সেই সিদ্ধান্তটি নেবেন যার যার জায়গার থেকে। আমি হা না কোনোটার পক্ষেই বলছি না, কারোর পক্ষেই আমি সাফাই গাচ্ছি না। আমি আমার চিন্তা মগজ দিয়ে যতটুকু সম্ভব আমি বলবার চেষ্টা করেছি, মানুষকে অ্যাওয়ার করার জন্য, মানুষকে বুঝটা ঠিক তৈরি করার জন্য মূলত এই লাইভে এসে এতটুকু সময় আপনাদেরকে নিলাম। আশা করি আমি মোটা দাগে যেটা বলতে চেয়েছি আবারও বলে শেষ করতে চাই, প্রশ্ন রাখতে চাই, আসলে এটা এই গণভোটের মূল উদ্দেশ্যে রাজনৈতিক কোনো কৌশল রয়েছে কিনা, সেটাও যারা আমরা ভোটার রয়েছি আমাদেরকে প্রত্যেকেরই, যারা তৃণমূল পর্যায়ে যারা রয়েছে, যারা বোঝেন না, তাদেরকে বুঝ করে দেওয়ারও দায়িত্ব যারা একটু সচেতন মানুষ রয়েছেন, নাগরিক রয়েছেন, তাদের দায়িত্ব। এই জায়গাটি যদি আমরা তৈরি না করতে পারি, আবারও যদি আমরা কোনো ভুল পথে আমরা পা দেই, তাহলে আমাদের দেশ এবং আমরা সকলেই অন্যান্য যে দেশের কথা বললাম, আমি আমেরিকার কথা বললাম, আমি ইভেন that চিলির কথা বললাম, আমি তুরস্কের কথা বললাম, মিশরের কথা বললাম। এরকম কতগুলো দেশ এইরকমের হানা ভোটের মানে তৈরি হয়েছিল এবং তারাও এটাকে গ্রহণ করেছিল এবং তাদের পরিণতি পরিস্থিতি কি আমরা সকলে মোটামুটি যদি একটু মানে ঘেটে দেখি তাহলে সেটাকে বুঝতে পারবো। তারপরেও বাংলাদেশ, এই বাংলাদেশের এই ছাত্র জনতার গণঅভ্যুত্থানের প্রেক্ষিতে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতির প্রেক্ষিতে আমরা 12 তারিখের সিদ্ধান্ত আমাদের দেশটাকে একটি জায়গায় নিয়ে যাবে, সেই বিষয়টি মাথায় রেখে সবাই সচেতন থাকবেন। আশা করি আমি মূল দাগের কথাটি বলতে চেষ্টা করেছি, হয়তো বা পরিষ্কার করে বলতে পারি নাই। পরবর্তীতে কখনো গুছিয়ে গাছিয়ে তথ্যপত্র সহ আপনাদের সামনে পুনরায় এই হানা ভোট নিয়ে কথা বলতে আসব, সঙ্গে হয়তো কোনো অতিথি নিয়ে আমরা কথা বলবো। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ দুপুর, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।